আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Thought of Health চ্যানেলে। আপনি কি প্রায়ই বাথরুমে গিয়ে কষ্ট করেন? দুই তিন দিন ঠিকমতো পায়খানা হয় না, স্টুল শক্ত, ব্যথা হয় ও জোর করতে হয়। দেখুন, সবাই বিষয়টা খুব নর্মালি নেয়, আমার তো পায়খানা এমনই হয়, শক্ত হয়ে থাকে, এটা তো খুবই নর্মাল একটা বিষয়। কিন্তু সত্যিটা হচ্ছে আলাদা। আজকের ভিডিওতে আমরা জানব বারবার কেন আপনি কোষ্ঠকাঠিন্যতে ভোগেন। বারবার কোষ্ঠকাঠিন্য হওয়া কোনো নর্মাল বিষয় নয়, এটা আপনার শরীরের কোনো সতর্ক সংকেত হতে পারে। এর পিছনের আসল কারণ এবং কি করলে এটা সহজেই ঠিক করা যায়। পানি কম খাওয়া, এটা সবচাইতে বড় কারণ। আমরা অনেকে পানি কম খাই, কিন্তু এই পানি কম খাওয়ার কারণে কি হয় জানেন? দেখুন, শরীর যখন আমাদের পানি শূন্য হয়ে যায় তখন আমাদের ভিতরের বড় অন্ত্রগুলো স্টুল থেকে পানি শুষে নেয়। ফলাফল কি হয়? স্টুল শুকনো, শুষ্ক এবং বের হতে অনেক কষ্ট হয়। সমাধান একটাই, দিনে অন্তত দুই থেকে আড়াই লিটার পানি পান করতে হবে সাধারণ সবাইকে, এবং যারা অতিরিক্ত পরিশ্রম করেন এবং রোদের মধ্যে থাকেন তাদের জন্য আরেকটু বেশি পানি খাওয়া প্রয়োজন। ফাইবারযুক্ত খাবারের অভাব। আপনি যদি বেশি পরিমাণে খান সাদা ভাত, রুটি, নুডলস, junk food, আর কম পরিমাণে খান শাকসবজি, ডাল, তাহলে কোষ্ঠকাঠিন্য হবেই। কারণ ফাইবারযুক্ত খাবার স্টুলকে ভারী এবং নরম করে, যা সহজে বের হতে পারে। তাই খাবারে রাখুন পেঁপে, কলা, আপেল, শাকসবজি, ওটস এবং ডাল। পায়খানার চাপ চেপে রাখা। অনেকেই আমরা এই অভ্যাসটা করে থাকি, যা খুবই ক্ষতিকর। এখন নয় পরে যাব। এই বারবার পায়খানার চাপ চেপে রাখলে আমাদের অন্ত্রের সংবেদনশীলতা কমে যায়, ফলে পায়খানা আরও শক্ত হয়ে যায়। তাই মনে রাখবেন, চাপ আসলে সেটা কখনোই চেপে রাখবেন না। বসে থাকা জীবনযাপন। দেখুন, আমাদের দৈনন্দিন জীবনে আমরা বেশিরভাগ সময় বসে থাকি, যার কারণে অন্ত্রের গতি ধীর হয়ে যায়। সমাধান, প্রতিদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটুন অথবা ব্যায়াম করুন। অতিরিক্ত ল্যাক্সেটিভ ব্যবহার। দেখুন, আমাদের constipation এর জন্য আমরা বেশিরভাগ সময়ে সিরাপ বা বিভিন্ন ল্যাক্সেটিভের উপর নির্ভর করে থাকি, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের অন্ত্র নিজে কাজ করতে ভুলে যায়, যাকে বলা হয় lazy bowel. তাই চেষ্টা করুন ওষুধ নয়, খাবার এবং দৈনন্দিন জীবনযাপন পরিবর্তন করে এর সমাধান করতে। স্ট্রেস বা দুশ্চিন্তা। দেখুন, মন আর পেট গভীরভাবে সংযুক্ত। টেনশন ও দুশ্চিন্তা হলে হজমের গতি কমে যায় এবং কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। সমাধান একটাই, পর্যাপ্ত ঘুম, মেডিটেশন এবং নিজের জন্য কিছু সময় রাখুন। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। যেমন কিছু ওষুধ আছে যেগুলো খেলে আমাদের constipation হতে পারে। ব্যথানাশক ওষুধ, আয়রন ট্যাবলেট, অ্যান্টাসিড, ডিপ্রেশন ও প্রেশারের ওষুধ, এগুলো খেলে constipation হতেই পারে। সমাধান করতে ডাক্তারকে জানান এবং পরামর্শ নেন। হরমোনের পরিবর্তন। যাদের গর্ভাবস্থা, মেনোপজ এবং থাইরয়েডের সমস্যা আছে তাদের constipation টা হওয়া খুবই স্বাভাবিক।
ভালো ব্যাকটেরিয়ার অভাব। দেখুন, আপনার পেটের ভিতর কিছু ভালো ব্যাকটেরিয়ার দরকার, এগুলো পাবেন দই এবং প্রোবায়োটিক খাবারে। কখন আপনি ডাক্তারের পরামর্শ নেবেন? যদি অনেক দিন ধরে constipation হয়, তীব্র ব্যথা হয়, রক্ত যায় এবং ওজন কমে যায়, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। দেখুন, কোষ্ঠকাঠিন্য শুধু অস্বস্তিই না, এটা আপনার শরীরের সাহায্যের ডাক। তাই ছোট ছোট দৈনন্দিন অভ্যাস যেমন পানি, ফাইবার, শারীরিক পরিশ্রম এবং মানসিক শান্তি আপনার পেটের হেলথ বদলে দিতে পারে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। আর স্বাস্থ্য সংক্রান্ত নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন।